আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইস্টার্ন নাইট গেমের 11x hit চ্যালেঞ্জের নতুন আরও একটা পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি ইস্টার্ন নাইট গেমটি এবং 11x hit করার উদ্দেশ্যে। যেহেতু আমরা মাত্র 7 দিনে 30 বার হিট করার চ্যালেঞ্জ নিয়েছি, আজকে আমাদের 3 নাম্বার দিন। আর বলতেই হচ্ছে ভাই, আমরা এখনও খুবই কম হিট করতে সক্ষম হয়েছি। দেখা যাক আজকে 3 নাম্বার পর্বে আমরা কেমন হিট করি। তো আমি খেলা শুরু করে দিয়েছি, আর তোমরা যদি সাপোর্ট করো তাইলে ভাই বিগ বিগ হিটগুলা করাই সম্ভব। ওকে, ইতিমধ্যেই দেখো আমাদের খেলা শুরু হয়ে গেছে এবং আমরা প্রথমে বাঁশ খাইছি। তো সেকেন্ড রাউন্ডে কিন্তু ভালোই আগাচ্ছি অ্যান্ড দেখা যাক কি হয়। না ভাই, জাদুঘরের বাচ্চা আমাদেরকে উঠতে দিবে না সামনে, তো ওরে আমি খাইছি ভাই যেমনি হোক। আর 11x hit তো করবই, বাট না, শালার বেটা এমন টাইমে আসে রে ভাই, মাথা মুতা গরম হয়ে যায়। মানে ওর টাইমিংটা অন্যরকম। দেও দিয়া দিছে এতগুলাতে কোনো সমস্যা নাই, ও আমি যেটাতে আসি ওইটাতে সমস্যা। আসলে কিচ্ছু বলার নাই গাইজ। তো দেখা যাক আমরা কত মিনিটের মধ্যে 11x hit করতে পারি। ফার্স্ট 11x, তো 1 মিনিটের খেলা শেষ গাইজ, আরও মাত্র 4 মিনিট আছে। তো তাড়াতাড়ি ভাই, এখন আসলে উড়াউড়ি করে লাভ নাই। দেখো উড়াউড়ি করছি আর মারাটা খাইছি। তো ঠান্ডা মাথায় খেলতে হইব, দেখা যাক কতটুক পর্যন্ত যাইতে পারি। আরে দেখো ভাই, ফাইনালি মনে হয় যাইতে পারবো। অ্যান্ড গেলাম। না রে ভাই, সেম জায়গার থেকে বাস খাই। আচ্ছা আমরা এই কর্নারগুলাতে এখন কি করবো, টাচে করবো না, দেখা যাক কি হয় না হয়। আর এ পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা 1xBet account খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও 50,000 টাকা পর্যন্ত বোনাস। আর ইতিমধ্যে আমরা কিন্তু এখনও ভাই একবারও 11x hit করতে পারতেছি না, 2 মিনিট হয়ে গেছে। বুঝো তাইলে গেমটা আমাদের জন্য কতটা হার্ড ভাই, কতটা হার্ড হয়ে গেছে। তো যারা রিয়েল মানি দেওয়া খেলে ভাই, তারা যে কত ভাই কষ্টে জিতে যে এই গেমটা খেলে আল্লাহই জানে। তো আমারই মেজাজ মেজাজ এখন খারাপ হয়ে যাইতেছে, একবারও 11x hit করতে পারতেছি না। আর এইদিকে তো কুত্তার বাচ্চারা সব নিতেই আছে আমার। আর দেখো কি 11x hit করবো, উপরের দিকে তো যাইতেছি না। দেখো কেমনি কি রে ভাই, গেমটা এত হার্ড হয়ে গেছে কেন? তো আরও একটু চেষ্টা করি। তো ফাইনালি, আরে না ভাই, এ কি বোকাচোদার গেম খেলি রে ভাই, উপরের দিকে যাইতে পারতেছি না। তো ভাই যাইতে পারতেছি না, কি করবো রে ভাই, যাইতে তো দেয় নাই। অ্যান্ড ফাইনালি ভাই দেখো প্রতিটা বার আমি কেন ওই কর্নারেই টাচ করি আর বাস খাই, আমি বুঝি না ভাই ওই কর্নারে কেন প্রতিবার আমি ক্লিক করি।
এখন দেখো আমার উপরে যাইতে দেয় না, যাও একটা 11x এর হিট করার চান্স পাইছিলাম, তাও আবারই আড়াই লাইছে। তো আমার অবস্থা ভাই বুঝো তাইলে কতটা কষ্টে এখন দুঃখে জিততে ভাই কি কমু আর। অ্যান্ড ফাইনালি মনে হয় তো গাইস ফাইনালি আমরা 3 মিনিটের মাথায় 11x hit করতে সক্ষম হয়েছি মাত্র একবার, যেখানে আমাদের হাতে আর মাত্র 2 মিনিটেরও কম সময় আছে। আর গেমটা এত ল্যাগ দিচ্ছে ভাই বলার মতো না, খুব জিদ উইঠা যাইতে আছে আমার। তো অনেক ল্যাগ দিচ্ছে ভাই, ফার্স্ট খেলার অপশনই আমার নাই। তো একবার মাত্র 11x hit, আহারে আমরা তো অনেক পিছিয়ে আছি ভাই। 11x hit করা এতটাও আমাদের জন্য এখন সহজ হইতেছে না, মনে হয় আমরা চ্যালেঞ্জটা হাইরা গেলাম। তো দেখা যাক ভাই কিছু করতে পারি কিনা, আরও হাতে তো 4 দিন আছে, তো দেখা যাক। অ্যান্ড ফাইনালি পাইরা গেছি মনে হয়। অ্যান্ড গাইস দেখো ফাইনালি আমরা দুইবার হিট করতে পারছি এবং আমাদের হাতে আরও 1 মিনিটের মতো আছে। তো চলো let's start and গুতাগুতি শুরু, আরে কি কই খেলা শুরু। তো ভাই একটু একটু আমাদেরকে উপরের দিকে যাইতে দাও, আমরা তোমাদেরকে বাসটা দিয়ে দিই। আর ইতিমধ্যে আমরা দুইবার হিট করছি। আর সুপার রাউন্ডের কথা বইলা লাভ নাই, কারণ সুপার রাউন্ড খেলা এতটাও সহজ না। আমি যতবারই এখন পর্যন্ত খেলছি ভাই একবারও পারি নাই। তো তারপরও plus point super point and দেখা যাক। আরে সেম জায়গায় হিসাব আর খাই কেন, তো মার কয়বার খামু আরে এক জায়গায়। তো দেখা যাক গাইস, আমাদের হাতে কিন্তু এমনি তো সময় মাত্র আর 30 সেকেন্ড আছে, তো এটা আমাদের হয়তো লাস্ট রাউন্ড, তো ভালোভাবে খেলতে হইব। আর আমরা কি আরে ভাই আর মাত্র 25 সেকেন্ড, আরে 20 সেকেন্ড আইসা গেছে। তো আমরা মনে হয় না আজকে আর কিছু সুবিধা করতে পারবো। তবে ভিডিওটা শেষ করার আগে তোমাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও তোমরা যারা 1xBet account খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও 50,000 টাকা পর্যন্ত বোনাস। বিস্তারিত এই ভিডিও ডেসক্রিপশন বক্সেই থাকবে। তো খুব শীঘ্রই দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।